নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ELECTRAL ORS powder সম্পর্কে। এটি একটি Electrolyte Powder. এর ব্যবহারের সঠিক নিয়ম, বেনিফিট, সাইড এফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই ELECTRAL পাউডারটি sodium chloride, potassium chloride, sodium citrate, dextrose anhydrous দিয়ে তৈরি। একটি ELECTRAL পাউডারের দাম 24 টাকা 35 পয়সা। আমাদের পাতলা পায়খানা হলে বা diarrhea হলে বা বমি হলে আমাদের শরীর থেকে অনেক পরিমাণে ইলেকট্রোলাইট বেরিয়ে যায় এবং আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং এনার্জি কমে যায়। সেই ক্ষেত্রে এই ELECTRAL পাউডারটি খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের শরীরে ইলেকট্রোলাইটসের ঘাটতি পূরণ করে, দুর্বলতা কেটে যায় এবং এনার্জি অনেক বেড়ে যায়। অতিরিক্ত পরিশ্রম করার ফলে বা ভারী কাজ করার ফলে আমাদের শরীর থেকে অতিরিক্ত ঘামের সাথে ইলেকট্রোলাইট বেরিয়ে যায়, আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং এনার্জি কমে যায়। সেই ক্ষেত্রে এই পাউডারটি খুব ভালো কাজ করে। এই পাউডারটি খেলে এনার্জি বেড়ে যায় এবং দুর্বলতা কমে যায়। গুরুতর অসুস্থ থাকলে, অনেক দিন অসুস্থ থাকলে বা জ্বরের কারণে আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে এই পাউডারটি খেলে দুর্বলতা কমে যায়। এটি ব্লাড প্রেশার বাড়াতে সাহায্য করে, ফলে যাদের ব্লাড প্রেশার কম আছে তারা এটি খেলে তাদের ব্লাড প্রেশার বেড়ে যায়। এটি খেলে আমাদের সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে এটি বেশি পরিমাণে খেলে বমি হতে পারে, বমি ভাব লাগতে পারে, মাথা ভার হয়ে থাকতে পারে, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। তো যাদের ব্লাড প্রেশার বেশি আছে তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই 21.80 গ্রামের ELECTRAL পাউডারটি 1 লিটার জলে গুলে খেতে হবে, সেই রকম পরিমাণ অনুযায়ী গুলতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই পাউডার সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম মেডিসিন ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।